নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি ডালিয়ার ফ্রায়েড রাইস। এর জন্য কড়াইতে আমি এক চামচ মতো ঘি গরম করতে দিয়েছি। অপরদিকে ডালিয়াটা ভালো মতো ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। ঘিটা গরম হয়ে গেলে ডালিয়াটা প্রথমে ভেজে নেব একটু। এরপর ওই কড়াইতেই সাদা তেল দিয়ে ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা আর গোটা গোলমরিচ। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলেই টুকরো করে কেটে রাখা গাজর, বিনস আর দিয়ে দেবো ক্যাপসিকাম। ভালো মতো একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে রাখা ডালিয়াটা দিয়ে দেব। পাঁচ থেকে সাত মিনিট ভালো মতো ভেজে নেব। পরিমাণ মতো দিয়ে দিলাম নুন আর দু চামচ মতো চিনি। এরপর দিলাম উষ্ণ গরম জল। ভালো মতো সমস্ত উপকরণ সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ডালিয়ার হেলদি একটা রেসিপি। আপনারা বাড়িতে এইভাবে একবার ফ্রাইড রাইস বানিয়ে খেয়ে দেখুন, খেতে বিশ্বাস করুন খুবই ভালো হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।